আজকে যেই জিনিসগুলো বলবো সেইগুলো 2026-এর জন্য অবশ্যই, কিন্তু সেইগুলো আপনাকে এবছর অর্থাৎ 2025-এর এন্ড, অর্থাৎ কিছুদিন বাকি আছে, এর মধ্যেই সেরে ফেলতে হবে। এই জিনিসগুলো যদি আপনি সেরে ফেলতে পারেন তাহলে ডেফিনেটলি 2026 আপনার খুব ভালো যাবে। প্রথমত আপনার বাড়িতে যে সমস্ত আনইউজড জিনিসগুলো রয়েছে, আগে ইউজ করতেন এখন ইউজ করেন না বা বেকার পড়ে রয়েছে, সেগুলোকে একটা জায়গায় সাইড করে দিন সবগুলো, ঠিক আছে? এবং সেগুলো যদি সত্যি সত্যি কোনো কাজে না লাগে তাহলে হয় কাউকে দিয়ে দিন বা সেগুলো বাড়ি থেকে দূর করে দিন। নিজের বাড়ির আসবাবপত্রের মধ্যে কোনো জিনিসপত্র থাকলে সেটা, কিচেনের যদি কোনো জিনিসপত্র হয় যেগুলো ইউজ হয় না সেই রকম কোনো কিছু, বেডরুমে হয়তো এরকম কোনো জিনিসপত্র বা বস্তু পড়ে আছে যেগুলো কোনো ইউজ নেই, সেইগুলো আলটিমেটলি স্পেস বাড়ান এবং আনইউজড জিনিস নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিন। আর সেকেন্ড হচ্ছে আপনাকে যেটা করতে হবে, ডিসেম্বর 2025-এর মধ্যে নিজের full body health check up আপনাকে করে নিতে হবে, যদি আপনি এতক্ষণ না করে থাকেন। তার কারণ নতুন বছর শুরু করার আগে আপনাকে জেনে নিতে হবে যে আপনার শরীরে কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা, বা সেটা যদি থেকে থাকে তাহলে প্রপার এখন কি পজিশনে আছে বা নতুন করে কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা। এরকম মানুষের সাথে কথা বলুন, হয়তো তাদের সাথে আপনার আগে খুব ভালো সম্পর্ক ছিল, এখন আর তাদের সাথে সেরকম যোগাযোগ নেই বা কথা বলেন না। তো সে সমস্ত গুড পিপল যারা সত্যি একটা খুব ভালো সময় আপনার সাথে কাটিয়েছে, তাদের সাথে রিকানেক্ট করুন এরকম তিনজন ব্যক্তির সাথে, ঠিক আছে? এবং তাদের সাথে হয় হোয়াটসঅ্যাপে বা ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে কথা বলুন এবং তাদের সাথে কিন্তু নিজের যোগাযোগটা আবার নতুন করে তৈরি করুন। থেকে আপনার পজিটিভনেস গ্রো করবে। এই ধরনের কোনো ছোট ছোট কাজ যেগুলো আপনার পেন্ডিং রয়েছে অথচ সেগুলো করতে হয়তো খুব বেশি সময় লাগবে না, সেইগুলো কমপ্লিট করে ফেলুন। বা যে কাজগুলো আপনি পারবেন এই কটা দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে, সেগুলোকে আর ফেলে না রেখে সে সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেলার চেষ্টা করুন। 2025-এ যেই সমস্ত জায়গায় আপনি অর্থ ইনভেস্ট করেছেন বা কোনো যদি লস হয়ে থাকে আপনার, হ্যাঁ, ফিনান্সিয়ালি বা কোনো দিক থেকে, সেগুলো একটা বসে ক্যালকুলেশন করবেন, একটা ক্যালকুলেট করে একটা হিসাব তৈরি করবেন যে আপনার মোটামুটি অ্যাপ্রক্স যে এই টাকাটা আপনি অমুক জায়গায় ইনভেস্ট করতে পেরেছেন বা এতগুলো টাকা আপনার লস গেছে বা এই টাকাগুলো আপনার বাজে খরচা হয়েছে, সেরকম একটা ফিনান্সিয়ালি একটা লিস্ট অবশ্যই তৈরি করবেন। 2026-এর জন্য নতুন করে চিন্তা ভাবনা করুন যে আপনি কি কি প্ল্যান এবং প্রজেক্ট, হ্যাঁ, কি কি নতুন করে আপনি শুরু করতে চলেছেন বা শুরু করতে পারেন বা কি কি আপনার উইশেস রয়েছে এবং যে কাজগুলো আপনাকে ডেফিনেটলি করতে হবে, যেগুলো আপনি এতদিন ধরে করতে পারেননি, প্ল্যানিং ছিল অথচ করতে পারেননি, সেইগুলো একদম ভালো করে চিন্তা ভাবনা করে, ফ্রেশভাবে চিন্তা ভাবনা করে সেই সমস্ত প্ল্যানিংগুলো কিন্তু সেরে ফেলতে হবে। এই কটা জিনিস আপনি করুন তো ডেফিনেটলি আপনার নতুন বছরের শুরুটা খুব ভালোভাবে হবে এবং পুরো বছরটা খুব ভালোভাবে কাটবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং